বিসমিল্লাহির রহমানির রহিম। খামারে প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার গাড়লগুলো ফাঁকা জমিতে ঘাস খাচ্ছে। আমার গাড়লগুলোকে গোসল করানো হয়েছে কিছুক্ষণ আগে। গোসল করানোর পরে গাড়লগুলোকে ফাঁকা জমিতে ছেড়ে দেওয়া হয়েছে ঘাস খাওয়ার জন্য। তো গাড়লের যদি গোসল করানো হয় সেই দিন গাড়লগুলো খাবার খাওয়ার পরিমাণ বাড়িয়ে দেয়। গোসল করানোর পরে শরীর ঠান্ডা থাকে গরমের সময়। এতে করে গাড়লগুলো ঘাস খায় বেশি এবং দ্রুত। তো গাড়লগুলোকে গোসল করালে গাড়লের গায়ে যে ঘাম থাকে সেই ঘামগুলো সরে যায়। এতে গাড়লগুলো অনেক অংশে স্বাচ্ছন্দ্য বোধ করে ঘাস খায়। গাড়লের শরীরে বেশি পরিমাণে ময়লা জমা হলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তাই গাড়লগুলোকে আজ গোসল করালাম। যাদের গাড়ল খামার রয়েছে তারাও সময় মতো গাড়লগুলোকে গোসল করাবেন। তো আমার গাড়লগুলোকে গোসল করানোর পরে অনেক অংশে চকচকে করছে, কারণ গাড়লের গায়ে যদি বেশি পরিমাণে ময়লা থাকে গাড়লগুলো দেখতে সুন্দর লাগে না। তো গাড়লের যখন গা ধোয়ানোর সময় ওভার হয়ে যায় তখন দেখবা যে গাড়লগুলো খাবার খেতে চায় না, গাড়লগুলো এক স্থানে জড় হয়ে থাকতে চেষ্টা করে, খাবার খায় কিন্তু কম পরিমাণে। তাই গাড়লগুলোকে নিয়মিত গোসল করানো প্রয়োজন। গরমের সময় দুই তিন দিন পর পর গাড়লগুলোকে গোসল করালে ভালো হয়।
শীতের সময় আবহাওয়া দেখে গাড়লগুলোকে গা ধোয়াতে হবে। অতিরিক্ত শীতে গাড়লের গা ধোয়ানো ভালো নয়। শীতের সময় খুব ঘন ঘন গা ধোয়ানোর প্রয়োজন নেই। যখনই দেখতে হবে গাড়লের শরীরে ময়লা হয়েছে, তখনই গাড়লগুলোকে গোসল করাতে হবে। গাড়লকে গোসল করালে গাগুলো পরিষ্কার থাকে, দেখতে ভালো লাগে। এতে গাড়ল অনেক অংশ সুস্থও থাকে। আল্লাহ হাফেজ।